এই সিজনটা মানে হচ্ছে গ্রীষ্মকাল এবং বর্ষাকালে অনেক বিড়ালের জ্বর এবং অসুস্থ হওয়ার পিছনের কয়েকটি কারণ থাকে। আজকে সেই সমস্ত কারণ নিয়ে আলোচনা করব। আমি কয়েকদিন আগে ভেটের কাছে গিয়ে দেখলাম প্রচুর প্রচুর বিড়ালদের এখন জ্বরের সমস্যা। যেহেতু এখন তাপমাত্রার হঠাৎ হঠাৎ পরিবর্তন হয়ে থাকে, গরম থেকে ঠান্ডা হয়, আবার ঠান্ডা থেকে হঠাৎ করে গরম হয়, সেই কারণে বিড়ালদের কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, যা একটা জ্বরের কারণ। আর একটা মূল কারণ হচ্ছে গরমের কারণে আমাদের বিড়াল কিন্তু অনেক সময় ভিজা জায়গায় বসে থাকে। যেমন বারান্দায় বৃষ্টি হয়েছে, একটু ভেজা ভেজা ভাব আছে, সেখানে দীর্ঘ সময় আমাদের বিড়ালটা বসে আছে, আমরা হয়তো লক্ষ্যই করিনি। ভেজা জায়গায় যদি দীর্ঘ সময় বিড়ালরা বসে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের শরীরে ঠান্ডা লেগে যেতে পারে।
আর একটা
একটা কারণ হচ্ছে সব বিড়ালের ইমিউন সিস্টেম কিন্তু একই রকম না। কিছু বিড়ালের আবহাওয়ার পরিবর্তনের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, যে কারণে তারা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কারণটা হলো পানি শূন্যতা আর হিট স্ট্রোক। অতিরিক্ত গরমে যদি বিড়াল পর্যাপ্ত পরিমাণে পানি না খায় তাহলে কিন্তু শরীরে পানির ঘাটতি বা হিট স্ট্রোক হতে পারে, যার কারণে বিড়ালের জ্বর আসে। এবারে বলবো এই সিজনে জ্বর আসলে আপনি যেই লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন সেগুলো কি। বিড়ালের শরীর অতিরিক্ত গরম হয়ে যাবে, তার খাবারের রুচি একদমই কমে যাবে, সে খেলাধুলায় মন দিবে না, অলস হয়ে যাবে, নাক দিয়ে বা চোখ দিয়ে অনেক সময় পানি পড়বে। পার্সিয়ান বিড়ালদের নাক এবং চোখ দিয়ে অনেক কারণেই পানি পড়ে, তবে অন্যান্য সিমটমগুলো মিল আছে কিনা সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবারে বলবো এরকম হলে আপনি কি করবেন। এরকম হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। তবে ঘরোয়া কিছু প্রাথমিক যত্নের উপায় আমি বলে দিচ্ছি। এরকম হলে বাড়িতেই প্রথমে বিড়ালের তাপমাত্রাটা পরীক্ষা করতে পারেন। বিড়ালের স্বাভাবিক শরীরের তাপমাত্রা হচ্ছে একশো দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট। তাপমাত্রা যদি একশো দুইয়ের উপরে যায় এবং একশো তিনের বেশি হয় তার মানে হচ্ছে বিড়ালটির গায়ে জ্বর আছে। ডিজিটাল থার্মোমিটারটা থাকলে সবচাইতে সুবিধা হবে। দুই নাম্বারটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ান। আমি বিভিন্ন ভিডিওতে সব সময় বলে থাকি বিড়ালের পানি খাওয়াটা কিন্তু প্রচণ্ড জরুরি। জ্বর হলে শরীরে পানির ঘাটতি হয়, তাই আপনার বিড়াল যদি নিজে থেকে না খায় তাহলে সিরিঞ্জ দিয়ে এক সাইড থেকে অল্প অল্প করে মুখে দিতে পারেন। শরীর যদি বেশি গরম হয় নরম কাপড় ভিজিয়ে সুন্দর করে মুছে দিতে পারেন, তবে ঠান্ডা পানি একদমই ইউজ করা যাবে না। খাবারের প্রতি আগ্রহী করুন। কোনো প্রকারের মশলা এবং লবণ ছাড়া হালকা গরম, যেমন চিকেন স্টক জাতীয় খাবার খেতে দিতে পারেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার বাসায় যদি অন্য বিড়াল থাকে তাহলে কিন্তু আপনার বিড়ালকে আলাদা রাখুন, চব্বিশ ঘন্টা মনিটরিংয়ে রাখুন। খুব বেশি অলস হয়ে পড়লে অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যান। খাওয়া দাওয়া যদি বন্ধ করে দেয়, নাক দিয়ে পানি পড়ে, চোখে পানি জমে থাকে এবং অতিরিক্ত অলস হয়ে পড়লে বা নিঃশ্বাস নিতে কষ্ট হলে আর এক মিনিটও দেরি না করে সরাসরি ডক্টরের কাছে নিয়ে যান। আমরা খুব ভালো করেই জানি পোষা প্রাণীরা আমাদের কাছে সবচাইতে বড় একটি অবলম্বন, তাই তাদের সঠিকভাবে যত্ন নিন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।